আসসালামু আলাইকুম আপুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য সুন্দর কিছু সিঙ্গেল কামিজ নিয়ে। আজকে আমরা হচ্ছে ছয়শো টাকা রেঞ্জে সিঙ্গেল কামিজ দেখবো। বিশাল বিশাল ডিসকাউন্ট, হ্যাঁ একবারে এগুলো পানির দামে চলে যাচ্ছে, বিশ্বাস করবেন কিনা জানি না। এগুলো আমরা এগুলো জাস্ট যেমন সবগুলো বলবো না, কিছু কিছু বেক্সি ভয়েল থাকবে যেগুলো হচ্ছে আপনারা কাপড় দেখলেই বুঝতে পারবেন যে ছয়শো টাকা দিয়ে শুধু এই কাপড় এই কাজ এটা কিন্তু অসম্ভব। হ্যাঁ, এগুলো সব লস প্রাইসে যাচ্ছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, এক সাইড থেকে কাজটা চলে যাবে, ভীষণ একদম ভরাটের কাজ করা আছে, কিন্তু একবারে কাঁথায় স্টিচ করে ভরাট, পিটানো ভরাটের কাজ থাকবে। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে ফুল ড্রেসটা। এটার ব্যাক পার্টে আপনারা ছিটা ছিটা কাজ পেয়ে যাচ্ছেন। ড্রেসের হাতায় কিন্তু পুরো হাতা ভর্তি কাজ থাকবে, ফোর কোয়ার্টার হাতা হবে, ঠিক আছে, ফোর কোয়ার্টার থেকে ফুল হাতা হবে। এই যে ফুল ড্রেসটা দেখেন ভীষণ সুন্দর, ব্ল্যাকের সাথে যে কোনো কালারের সালোয়ার ওড়না দিয়ে পরে ফেলতে পারবেন। মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এক পিসই আছে, অবশ্যই আপনারা দুইটা তিনটা করে পছন্দ করবেন, কারণ যেটা যাতে একটাও মিস না হয়ে যায়। হ্যাঁ, কারণ আপনার এক পিস করে আছে তো, যে আগে নক করবে তারা সে আপুর অর্ডারটা আগে কনফার্ম করা হবে। এটা দেখেন এই ব্ল্যাকটাও খুব সুন্দর, এটাও কিন্তু পুরোটা ভরাটের কাজ করা আছে, একদম সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে গলার দিকে দেখেন সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে আপনারা ছিটা ছিটা কাজ পেয়ে যাচ্ছেন। ড্রেসের হাতা ফোর কোয়ার্টার হাতা হবে, পুরো হাতাতেই কাজ আছে। ওকে, সো এই দেখেন নিচের পোর্শনটা দেখেন, এটা কিন্তু বেশ সুন্দর এবং কাজগুলো এত সুন্দর করে আপনারা জাস্ট পুরো লুক একবার একটু দেখেন তাহলে বুঝতে পারবেন, মনে হবে যে পুরোটা আর্ট করা, কিন্তু পুরোটাই কিন্তু হচ্ছে খুব সুন্দর করে হাতের কাজ করা আছে। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে আছে। হ্যাঁ, এটাও কিন্তু ফুল সিকোয়েন্সের কাজ থাকবে। এগুলো কিন্তু সবগুলোই বেশ গর্জিয়াস ড্রেস। এই দেখেন এটাতে ফুল সিকোয়েন্সের কাজ, হ্যাঁ পুরোটা একদম জিরো সাইজের সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে গিয়ে ফুল ফ্রন্ট পার্টটা এবং ডলারের কাজও থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে ড্রেসের হাতায় পুরো হাতায় কাজ থাকবে। এই যে দেখেন ব্যাক পার্টের প্রত্যেকটা ফুলের মাঝখানে, মানে ফুল বলতে এই যে এই যে পোর্শনগুলো আছে এগুলোর মাঝখানে কিন্তু সবগুলোতেই ডলার বসানো আছে। ওকে, সো ভীষণই সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা, এটা হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের মধ্যে আছে। এই দেখেন এটাতে কোনো সিকোয়েন্সের কাজ থাকবে না, খুব সুন্দর একটা কাজ করা। এই যে ওকে, এটা হচ্ছে গিয়ে ফুল ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে পিঠের উপরে কাজ থাকবে। এই যে ড্রেসের হাতা সামনের দিকে কাজ থাকবে। ওকে, এই দেখেন, সরি সামনের দিকে বলতে পুরো হাতাতেই কাজ থাকবে। ফোর কোয়ার্টার হাতা হবে, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ কিছু উঠবে না, মাত্র ছশো টাকা। নেভি ব্লুটা যেটা দেখিয়েছি সেটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কোনো রং কষ কিছু উঠবে না। এটা দেখেন এটা হচ্ছে আকাশি কালার, এটাও কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, এক সাইড থেকে কাজটা চলে যাবে। হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর একদম পিটানো কাজ, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট, এই যে ব্যাক পার্ট ছিটা ছিটা কাজ থাকবে, ড্রেসের হাতায় সামনের দিকে কাজ থাকবে। ওকে, এটাতেও আপনারা কিন্তু পুরোটাতে সিকোয়েন্সের কাজ পাবেন। ওকে, সিকোয়েন্সের কাজ থাকবে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা দিয়ে বুঝতেই পারছেন হাতের কাজের ড্রেস, মেরুন কালার। হ্যাঁ, এগুলো যা দেখালাম সব অর্গেন্ডি ভয়েলের মধ্যে আছে, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই দেখেন মেরুন কালার, একদম ডিপ মেরুন একটা কালার। হ্যাঁ, ডিপ মেরুন কালার, রেড না, ডিপ মেরুন। এই দেখেন একদম ভরাটের কাজ করা আছে, কোনো সিকোয়েন্সের কাজ নাই, খুব সুন্দর করে কাজ করা। পুরো ড্রেসটাতে আপনারা কাজ পাচ্ছেন, ব্যাক পার্টে পিঠের উপরে কাজ থাকবে, ড্রেসের হাতায় সামনের দিকে কাজ থাকবে। ওকে, এই যে কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, রং কষ কিছু উঠবে না। মাত্র ছয়শো টাকা। জাস্ট স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন, যেহেতু এক পিস করেই আছে। যে আগে নক করবে, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবে, তার অর্ডারটা আগে কনফার্ম করা হবে। এটা দেখেন একদমই বেবি পিঙ্ক একটা কালার। হ্যাঁ, একবারেই বেবি পিঙ্ক কালার। দেখেন কালার কম্বিনেশনটা কি সুন্দর, ফুলের মাঝখানে মাঝখানে কিন্তু ডলার থাকবে। হ্যাঁ, ফুলের মাঝখানে মাঝখানে ডলার থাকবে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করা হয়েছে। এটা ফ্রন্ট, এই যে ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ থাকছে, ড্রেসের হাতা, এই যে হাতায় পুরো হাতাতেই কাজ আছে। ওকে, খুব সুন্দর একটা লাইট কালার এবং লাইট কম্বিনেশনের মধ্যে মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের এই নাম্বারটা যেটা স্ক্রিনে দেওয়া আছে নাম্বারটা সেভ করে আপনি ইমো হোয়াটসঅ্যাপেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।